টাঙ্গাইল এর উদ্যোগে আয়োজিত আজকের এই 42 বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর এক্স আর্মিদের গণ মিলিটারি ইকুইটি ও ট্রাস্ট অফ বাংলাদেশের একটি প্রতিষ্ঠান অ্যানেক্স ডিফেন্সিং ব্রাঞ্চ আর ADB এর 42 বছর সফলতা উপলক্ষে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিষয়ক আলোচনা, বিজ্ঞ আইনজীবী ও সাবেক সেনা সদস্যদের পরিচিতি সভা এবং সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত সবাইকে আমার শুভেচ্ছা। আমি দীর্ঘ বক্তব্য দেব না। আমাদের প্রধান আলোচক মহোদয় অত্যন্ত গভীরভাবে প্রত্যেকটা বিষয় আলোচনা করেছেন। আমি আশা করি আপনারা সবাই বুঝেছেন। তবে অনেক বিষয়ে আমি তার সাথে একমত নই। প্রধান বক্তা যেভাবে আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদের এই দেশে নতুন যে আইন প্রণয়ন হয়েছে, ভূমি আইন 2023, দলিল যার জমি তার, এইভাবে ব্যাখ্যা করেছেন। আমার মনে হচ্ছে উনি আমাদেরকে আশ্বস্ত করলেন যে আমাদের দেশ ইংল্যান্ডের মতো পরিচ্ছন্ন হয়ে যাবে, আমাদের কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা থাকবে না, আইনাঙ্গনে মামলা থাকবে না, আমরা ভবিষ্যতে কারোর সাথে কারো দ্বন্দ্বই থাকবে না। কিন্তু আমি এত আশাবাদী নই। আপনারা যারা বিজ্ঞ আইনজীবী বন্ধুরা এখানে আছেন, আপনারা খুব ভালোভাবে জানেন আমাদের আদালতগুলো এখন পর্যন্ত আমরা প্রস্তুত নই, আমরা আইনজীবীরাও এখনো প্রস্তুত নই যে 2023-এর যে ভূমি আইন হয়েছে, এই আইনের বাস্তব রূপ দেওয়ার জন্য আমাদেরকে আরও অনেক বেশি চর্চা করতে হবে। এই আইনটা এখনও অনেকগুলি বিষয় যেগুলি সংশোধন প্রয়োজন আমি মনে করি, সেটা আমার ব্যক্তিগত অভিমত যে আরও সংশোধন করতে হবে। পাশাপাশি এই আইনটাকে নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে হবে, আমাদের নাগরিক সমাজকে সচেতন করতে হবে। সেই সচেতনতার উদ্দেশ্যেই আজকের এই অনুষ্ঠান। কিন্তু আমি খুবই মর্মাহত যে আমরা আজকে যদি রাজনৈতিক প্রোগ্রাম হতো তাহলে তো পিছনে পর্যন্ত জায়গা দেওয়া যেত না। যেহেতু এইখানে আমরা যে হালুয়া রুটির ব্যবস্থা নেই, আমরা বোঝাতে পারতেছি না যে এটাই সবচেয়ে বেশি হালুয়া রুটির বিষয়, যে আপনার জমি আরেকজন নিয়ে যাচ্ছে, আপনি প্রতিকার পাচ্ছেন না। কিন্তু আজকে উপস্থিতি প্রমাণ করে না আমাদের সেই বিষয়ে কোনো ধরনের কোনো ভ্রুক্ষেপ আমাদের নেই। আগে আমরা বুঝতে পারতেছি না যে আসলে আমাদের অধিকারটাকে বাস্তবায়ন করার জন্য আমাদের জ্ঞানের প্রয়োজন। সে জ্ঞান বিতরণ হচ্ছে এখানে, বা সে জ্ঞান নেওয়ার জন্য আগ্রহী লোকজনের খুবই অভাব। এটা আমরা সব জায়গায় দেখি, জ্ঞান বিতরণ করলে সেখানে জ্ঞান কেউ নিতে আসে না। নগদ যদি চাল রুটি দেওয়া যেত তাহলে সবাই আসতো। তো আমরা আশ্বস্ত করতে চাই কিছু কিছু বিষয়, সব বিষয়ে না। আমার প্রধান বক্তা সাহেব যেভাবে ঢালাওভাবে সব বিষয়ে আপনাদেরকে আশ্বস্ত করলেন, আমি অতটা আশ্বস্ত করব না। আমি বলতে চাই, আমাদেরকে যুদ্ধে নামতে হবে। এই ভূমি আইনের মাধ্যমে যতটুকু প্রতিকার দেওয়া সম্ভব সেই পর্যন্ত প্রতিকার দেওয়ার জন্য আমরা এডিবির পক্ষ থেকে আজকে যারা টাঙ্গাইলের যে লয়াররা আছেন, বিজ্ঞ লয়াররা, আপনাদের যেখানে যতটুকু সহযোগিতা প্রয়োজন সুপ্রিম কোর্টে, বিশেষ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টে যে সহযোগিতা প্রয়োজন সেটা দেওয়ার জন্য আমি বদ্ধপরিকর। আমি আপনাদেরকে সুপ্রিম কোর্টের বিষয়ে যে কোনো সহযোগিতা দেব। আপনাদের টাঙ্গাইলের আইনজীবী বন্ধুরা এবং এক্স আর্মিরা যারা আছেন বা সাধারণ জনগণ টাঙ্গাইলের, সবাইকেই আমরা সুপ্রিম কোর্টে এডিবির পক্ষ থেকে যত ধরনের প্রয়োজন সব ধরনের সহযোগিতা করব এবং সেটা র্যাপিডলি করার চেষ্টা করব যতটুকু আমাদের পক্ষে সম্ভব। আর এর বাইরে সারা বাংলাদেশে আমাদেরকে প্রতিটা জেলা পর্যায়ে এই ধরনের প্রোগ্রাম করতে হবে। এডিবির পক্ষ থেকে আমরা চেষ্টা করব প্রত্যেকটা জেলায়, যদি সম্ভব হয় উপজেলা পর্যায়ে আমরা জনগণকে সচেতন করার জন্যে, বাংলাদেশের ভূমি আইন সম্পর্কে মানুষকে সচেতন করার জন্যে। যেমন একটা কথা না বললেই না, এখনও ব্রিটিশ লতে প্রচলিত আছে যে 12 বছর দখলদারের জন্য জমি দাঁড় হয়ে যায়, যেটা আমরা আমাদের যুগান্তকারী পরিবর্তন হয়েছে যে আমরা এটা পরিবর্তন করতে পেরেছি। এরকম অনেকগুলো বিষয় আমরা পরিবর্তন করতে পেরেছি, কিন্তু এটা বাস্তবায়ন করতে হলে আমাদেরকে নামতে হবে, ফিল্ডে নামতে হবে, আইনটার এক্সারসাইজ করতে হবে। আইনের এক্সারসাইজ করার জন্য লয়ার বন্ধুদেরকে অনেক বেশি পড়াশোনা করতে হবে। সেই পড়াশোনার তাগিদটা দিচ্ছি আমি ব্যক্তিগতভাবে। আর এডিবির পক্ষ থেকে যে কোনো ধরনের সহযোগিতার জন্য আমরা ADB প্যানেল যারা আছি, এখানে যারা আপনারা আছেন, আপনারা জনগণকে বোঝাবেন, সহযোগিতা করবেন। আজকের অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে আমরা শুরুটা করে দিয়ে গেলাম। আপনারা ঘরে ঘরে এই ভূমি আইন 2023-এর বক্তব্যটা প্রচার করার চেষ্টা করবেন, যাতে মানুষ সচেতন হয়। সচেতন হলেই আমরা আমাদের আইনটাকে বাস্তবায়ন করতে পারবো, বাস্তব রূপ দিতে পারবো। আর আজকের যে অনুষ্ঠানের আয়োজক, বিশেষ করে সভাপতি ইঞ্জিনিয়ার নূর মোহাম্মদ রাজ্য, সাধারণ সম্পাদক নাগরিক অধিকার সুরক্ষা কমিটি এবং আমাদের প্রধান আলোচক সম্রাট মোহাম্মদ সাইম সিরাজ, Chief Executive Officer, Administrative Branch ADB সহ বাকি আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।